উঠবস করলাম রে ভাই।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আমি আকাশের রং কি সুন্দর জার্সি, আমার প্রাণ জুড়িয়ে যায়।
এ ভাই, কি হয়েছে আপনার?
ভাই ভাই, আমি জঙ্গলের ভিতরে কলা গাছে বাগানের ভিতরে ভাই পলাইছি রে ভাই।
আপনার এখানে ব্রাজিলের জার্সি কেন?
ভাই আমি একজন খাঁটি ব্রাজিল সাপোর্টার ভাই, আমি আর্জেন্টিনার লাগে 4টা গোল খাচ্ছি রে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি এখান থেকে বের হয়ে আসেন, এখান থেকে বের হয়ে আসেন।
যাই যাই ভাই, আমার ডর করতেছে ভাই, আর্জেন্টিনা সাপোর্টার না ভাই, আমারে ভাই ভাই ভাই
আচ্ছা আচ্ছা, আপনি বের হয়ে আসেন।
ভাই আমি যে ঢুকছি কলা গাছের সিপাত ভাই, আমার বাড়িতে খুব কষ্ট হয়ে যাচ্ছে
আচ্ছা, আপনি এখানে কবে পলাইছেন?
ভাই। 3 দিন ধরে আমি এই কলা গাছের বাগানের ভিতরে বলা রয়েছি ভাই, একমাত্র ভাই আর্জেন্টিনা সাপোর্টার কর লাগে ভাই। আমি অনেক জ্বালাইছি ভাই আর্জেন্টিনা সাপোর্টার গো ভাই। আমি জানতাম না যে দাদা না বলে ভাই আমার দাদা করছিল ভাই। আমার বাবা নিষেধ করছিল, আমার বাবা নিষেধ করছিল যে দাদার আমল ছেড়ে দে, দাদার আমল ছেড়ে দে। তুই আমার আমলে আয়, আমি আমার বাপের কথা শুনি নাই রে।
আচ্ছা, আমার কথা শোনেন, আমার কথা শোনেন। আপনাদের তো একটা খারাপ অভ্যাস ছিল, 5টা ট্রফি এই নিয়ে খুবই অহংকার করেছেন এবং আর্জেন্টিনাদের সাপোর্টার।
ভাই ভাই ঐতিহ্যের কথা বাদ দেন ভাই, ইতিহাসের কথা বাদ দেন ভাই, বর্তমানে ভাই আর্জেন্টিনা ভাই কাপাইতেছে রে ভাই। এই কাপানি দেখা আমার আমার শিহরণ জাগেছে রে ভাই। আমি আমি ভাই ভাই এত কথা ভাই, ভাই আমার একটা আর্জেন্টিনার জার্সি দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা আচ্ছা, আপনি রিল্যাক্স হন। আচ্ছা, আপনি রিল্যাক্স হন।
ভাই আমি রিল্যাক্স হইতাম না রে ভাই রে, আমি রিল্যাক্স হইতাম না।
আচ্ছা, আপনি রিল্যাক্স। আচ্ছা, আপনি কতদিন ধরে ব্রাজিল সাপোর্ট করেন? আপনি কতদিন ধরে ব্রাজিল সাপোর্ট করেন?
আমি যে লাস্ট একটা কাপ নিছিল, লাস্ট একটা কাপ নিছিল 2 সালের পরে, তাই কে আমি ব্রাজিল সাপোর্ট করি।
হ্যাঁ হ্যাঁ, 2002 সালে।
ওরে ভালো গো ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি রিল্যাক্স হন। আচ্ছা, এখন আপনি কি চান? আপনাকে একটা আর্জেন্টিনা জার্সি দিব?
ভাই ভাই আমার একটা আর্জেন্টিনা জার্সি দেন,
হ্যাঁ।
আমার একটা আর্জেন্টিনা জার্সি দেন রে ভাই, আমারে বাঁচান ভাই। ভাই আমি কানে যাচ্ছি ভাই, আমি কথা দিতেছি, আমি কথা দিচ্ছি, রমজান মাস সাক্ষী, হ্যাঁ আজকে শুক্রবার না ভাই, আমি আর কোনোদিন ব্রাজিল সাপোর্ট করব না ভাই।
আচ্ছা, আপনি কি? হ্যাঁ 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 হ্যাঁ।
আমার নাতি পুতি জাগাইব, আমি একবার ইতিহাস শিখাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মেসি নামে একজন ভালো সুপারস্টার খেলোয়াড় ছিল, তার পায়ের জাদুতে ভাই আমি মুগ্ধ হয়ে গেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি কানে ধরলাম, উঠবস করলাম রে ভাই।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি আজকে ভাই আমি এই জার্সি খুললাম ভাই, এই জার্সি না না কি কোন ভাই, জীবনও না, সম্ভবই না।
আপনাকে এখান থেকে বের করবো না, আপনি জার্সি খুলেন। হ্যাঁ, খুলেন খুলেন। আর কখনো পরবেন এই জার্সি?
এই যে এই জার্সি আমি টানাইছি, এই জার্সি এটা ব্রাজিলের ঐতিহ্য, যত খেলোয়াড় আছে ভাই না মুখস্থ কইরা রাই নাই ভাই।
আচ্ছা আচ্ছা
আবেগ আমি আর
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, নেন ভাই। আচ্ছা আচ্ছা, রাখেন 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 আপনার।
এই নেইমারের বাচ্চা সারা বছর খেলস, ইনজুরি তা হচ্ছে 12 মাস।
আচ্ছা আচ্ছা, নেন নেন, আপনার জন্য আর্জেন্টিনা জার্সি নেন, এটা পরেন।
ভাই ফালান ভাই, এই ফালান,
হ্যাঁ হ্যাঁ, তবা করেন, তবা করেন, আর কলা জার্সি পরবেন না।
তো আবার করছি ভাই। আহা আহা, আকাশের রং কি সুন্দর জার্সি, আমার প্রাণ জুড়িয়ে যায়। ও কি কালার, অসাম কালার। এরা ভালো খেলতো না ভাই, কারা খেলতো? হোয়াইট গোল্ড হোয়াইট, কি চমৎকার আছে
আচ্ছা, 2026 সাল পর্যন্ত আর্জেন্টিনা চ্যাম্পিয়ন, এই জার্সি পরে ঘুরবেন এবং রাজা বাদশার মতো ঘুরবেন আজকের পর থেকে, ওকে?
ভাই। ইনশাল্লাহ রাজা বাদশার মতো গুলো। হ্যাঁ, আমি বুক ফুলাইয়া
আচ্ছা, আজকের পর থেকে আপনার আর কলা বাগানে থাকা লাগবে না।
না, আমি ওপেনলি রাস্তায় ঘুরম, ওপেনলি রাস্তায় শুটাউন দিব আমি।
হ্যাঁ, আপনার হ্যাঁ,
আজকে থেকে স্লোগান একটাই, Argentina Argentina Argentina, Messi Messi Maradona Messi. আমি উৎফুল্ল, আমি প্রাউড ফিল করতেছি এই জার্সি পরে, I am proud feel.
আচ্ছা, মানে এই Jersey পরার পর থেকে আপনি কিন্তু চ্যাম্পিয়ন টিমের সদস্য হয়ে গেলেন 2026।
ওরে সর্বনাশ, কি যে শান্তি লাগতাছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে ওকে।
I am তো অবাক, জার্সির একটা আলাদা ফিলিংস আছে।
এখন আপনি মুক্ত বাতাসে ঘুরতে পারবেন, আর কলা বাগান থাকা লাগবে না। আচ্ছা ঠিক আছে, আমরা এই পর্যন্তই আজকে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।